বন্ধুরা, আমাদের লেবু গাছে ফুল না আসার কারণগুলো কি? অনেক 4 থেকে 5টায় কিংবা কোনো কোনো ক্ষেত্রে 6টায় 1 কেজি ফল। তো দেখুন, আমরা গাছের গোড়ায় খুব সুন্দরভাবে। নমস্কার বন্ধুরা, আমি পিকলু হালদার, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Agriculture Talks। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তো বন্ধুরা, এখন ফেব্রুয়ারি মাসের প্রায় শেষের দিকে। এখন আমাদের যে ছাদের লেবু গাছ বা মালটা গাছ অথবা কমলা লেবু গাছ, এইসব গাছে এই মুহূর্তে প্রচুর পরিমাণ ফুল আসার কথা। এবং আমি দেখতে পাচ্ছি আমার যে মালটা গাছগুলো, এই মালটা গাছেও প্রচুর পরিমাণ ফুল চলে এসছে। এত পরিমাণ ফুল এসছে যে আপনাদের বলে বোঝাতে পারবো না। দেখুন, আপনারা দেখলেই বুঝতে পারবেন কি পরিমাণ ফুল এসছে। এখন আমাকে অনেক বন্ধুরা ফোন করে জানান বা ফোন করে বলেন যে দাদা, আপনার কাছে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণ ফুল এসছে, আপনি কি কি পরিচর্যা করেন, আপনার পরিচর্যার গোপন রহস্য কি? তো বন্ধুরা, আমি একটা কথাই বলতে চাই, আগেও বলেছি এখনও বলছি, যে লেবু গাছ হচ্ছে খুব কষ্ট সহিষ্ণু গাছ, এরা খুবই কষ্ট সহ্য করতে পারে। লেবু গাছকে আপনার কষ্ট যদি না দিন তাহলে সে ফুল ফল আনবে না। ফুল ফলের পরিবর্তে সে প্রচুর পরিমাণ নতুন নতুন কুশি নিয়ে আসবে, যেখানে গাছ প্রচুর পরিমাণ সবুজ থাকবে, অথচ গাছে ফুল এবং ফল কোনোটাই আসবে না। বন্ধুরা, অন্যান্য গাছের ক্ষেত্রে পরিচর্যা না করলে ফুল আসবে না, কিন্তু আপনি যদি লেবু গাছের ক্ষেত্রে এই পরিচর্যাটা শীতকালে বেশি করে করেন তাহলেও কিন্তু আপনার কাছে ফুল আসবে না। তো আমাদের শীতকালে এখনও যাদের গাছে ফুল আসেনি, ফুল আসার এখনও সময় যথেষ্ট পরিমাণ সময় আছে। আপনারা যদি কিছু টুকটাক কাজ করেন বা কিছু পরিমাণ একটু পরিচর্যা করেন, আমি যে কথাগুলো বলবো সেই কথাগুলো যদি একটু ধরে আপনার লেবু গাছে যদি প্রয়োগ করেন, তাহলে দেখবেন আপনার লেবু গাছে প্রচুর প্রচুর পরিমাণ ফুল আসবে এবং ফুলগুলো ফলে রূপান্তরিত হবে। তার আগে জেনে নিই বন্ধুরা, আমাদের লেবু গাছে ফুল না আসার কারণগুলো কি। প্রথমত দেখতে হবে আমাদের লেবু গাছ বা মালটা গাছ বা সাইট্রাস অ্যাসিডভুক্ত যে গাছগুলো আমাদের ছাদে বা বাগানে আছে সেগুলো দেখতে হবে গ্রাফটেড কিনা। আপনারা গ্রাফটেড কি করে বুঝবেন, চলুন দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, আমার যে গাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মালটা গাছ। এই মালটা গাছে প্রচুর পরিমাণ ফুল এসছে এবং কিছু পরিমাণ আমার ফুলগুলো ফলেও রূপান্তরিত হয়ে গেছে। তো যার জন্য আপনাদের ফল আসছে না। তার আগে গ্রাফটিংটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই যে মালটা গাছের নিচটা হচ্ছে আমাদের জাম্বুরা গাছ বা বাতাবি লেবু গাছ, দেখতে পাচ্ছেন। আর উপরটা হচ্ছে কি আমাদের পাকিস্তানি মালটা। এটা বাংলাদেশে গিয়ে বাড়ি ওয়ান মালটা নামে পরিচিত। বাড়ি কথার অর্থ কি? Bangladesh research centre institute. বাংলাদেশে এরকম আমাদের মালটার অনেক জাত উদ্বোধন হয়েছে, তার মধ্যে এই বাড়ি ওয়ান মালটাটা আমাদের পরিবেশের সঙ্গে আমাদের এবং আমাদের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের ওয়েদারের সাথে অনেকটা মিল থাকার কারণে এই বাড়ি ওয়ান মালটাটা আমাদের পরিবেশের সাথে খুবই সুইটেবল। তাই দেখুন, আমাদের মালটা গাছে ঝাঁকে ঝাঁকে ফুল চলে এসছে। তো বন্ধুরা, আপনাদের গাছ যদি গ্রাফটেড না হয়, আপনার বীজ থেকে যদি চারা হয়, তাহলে সেক্ষেত্রে অনেক দিন সময় লেগে যেতে পারে, প্রায় 2 থেকে 2.5 বছর, কোনো কোনো ক্ষেত্রে 3 থেকে 4 বছরও হয়ে যেতে পারে ফল আসার জন্য। মালটা গাছ বা লেবু গাছে ফুল না আসার আরেকটি অন্যতম কারণ হচ্ছে বন্ধুরা, আপনাদের এই গাছটি যদি ছায়াযুক্ত স্থানে লাগান, যেখানে আপনার রোদ পায় না। আমাদের সাইট্রাস অ্যাসিডভুক্ত গাছের ক্ষেত্রে অন্যতম শর্ত হচ্ছে যে গাছ যেন পর্যাপ্ত পরিমাণে রোদ পায়। রোদ যদি না পায় তাহলে আমাদের মালটা গাছ অথবা লেবু গাছে ফুল ফল আসতে অনেকটা সময় লাগবে। মালটা গাছ বা লেবু গাছে ফুল ফল না আসার অন্যতম একটি কারণ হচ্ছে বন্ধুরা, শীতকালে অতিরিক্ত পরিমাণ জামায় আদরে রাখা। জামায় আদর বলতে কি এরকম, আমরা শীতকালে সবাই জানি যে প্রত্যেকটি গাছ, বিশেষ করে লেবু গাছ, ডরমেন্সি পিরিয়ডে চলে যায়, মানে এই সময় গাছ ঘুমন্ত দশায় থাকে। এই মুহূর্তে আপনারা প্রচুর পরিমাণ যখন সার, জল, ওষুধ, ভিটামিন, অন্যান্য যে খাবারগুলো, উপাদেয় যে খাবারগুলো যদি বেশি পরিমাণ দেন, তাহলে গাছ তখন কী অবস্থায় থাকে? ঘুমন্ত অবস্থায় থাকে। যখন হালকা করে গরমের ছাট পড়ে যাবে, গরম চলে আসে, সেক্ষেত্রে কি হয়, ওই পর্যাপ্ত পরিমাণ খাদ্য খাবার খেয়ে সে ফুলের পরিবর্তে প্রচুর পরিমাণ নতুন নতুন কুশিতে পরিণত হয়। তা আমাদের অবশ্যই একটা জিনিস খেয়াল রাখতে হবে যে আমাদের গাছগুলোকে একটু কষ্ট দিতে হবে। কষ্ট বলতে কীরকম বন্ধুরা, শীতের সময় গাছকে যেহেতু না মারা যায়, তার জন্য আমাদের যতটুকু জলের প্রয়োজন ঠিক ততটুকু আমাদের জল দিতে হবে। দেখুন বন্ধুরা, আমরা ঠিক সেই পরিমাণ পরিচর্যা করার ফলে প্রত্যেকটা গাছ, আমাদের এই গাছটা দেখুন পুরোপুরি একদম পাতা নেই, পাতার পরিবর্তে দেখুন এখন নতুন পাতার সাথে প্রচুর পরিমাণ কুশি, নতুন কুশির সাথে দেখুন প্রচুর পরিমাণ ফুলের গুটিগুলো চলে এসেছে। প্রত্যেকটা গাছ ভর্তি ফুল। শুধু এই গাছটি নয়, আপনারা যেসব গাছ দেখবেন, এই যে দেখুন এই গাছটিও দেখুন পাতা পুরোপুরি পড়ে গেছে একটি গাছ। আপনারা এই গাছটি দেখুন বন্ধুরা, দেখুন দেখুন, এখানে সব পাতাগুলো পড়ে গিয়ে এখন নতুন নতুন কুশি এবং তার সাথে প্রচুর পরিমাণ ফুল বের হচ্ছে। অনেক সময় বন্ধুরা আমাদের আরেকটি যে ঘটনাটা ঘটে থাকে পরিচর্যার ক্ষেত্রে, সেটি হচ্ছে লেবু গাছ রোদও ভালোবাসে এবং জলও ভালোবাসে। প্রয়োজন অনুসারে আমরা যদি গাছে জল না দিই, ধরুন তখন এই মুহূর্তে আমাদের এখন জল না দিলে কি হবে বন্ধুরা, গাছে যে কুড়িগুলো আসবে সেই কুড়িগুলো ঝরে পড়ে যাবে এবং ঠিকঠাক মতো যদি রোদ না পায় তাহলে কি হবে, এই লেবু গাছের যে ফুলগুলো আসবে ফুলগুলো নষ্ট হয়ে যাবে বা ঝরে যাওয়ার সম্ভাবনাই থাকবে। লেবু গাছে ফুল না আসার অন্যতম আরেকটি কারণ হচ্ছে বন্ধুরা, আমাদের ফলের সিজন শেষ হয়ে যাওয়ার পর আমাদের ঠিকঠাক মতো যদি প্রুনিং না করি বা অপ্রয়োজনীয় যে ডালগুলো বা শাখার যে ডালগুলো, শাখার ডাল বলতে কোনগুলো, যে ডালগুলোতে ফুল ফল আসে না, শুধুমাত্র খাদ্য খাবার খেয়ে সে গাছের অন্যান্য যে পুষ্টিরসগুলো আছে সেগুলো শোষণ করে নেয়, ফলে কি হয়, গাছ তার খাবার থেকে বঞ্চিত হয়, তখন ফুল আসে না। এটি একটি অন্যতম কারণ। কোনো গাছ আমাদের ফুল দেয় কখন? যখন সে প্রচুর পরিমাণে বংশ বিস্তার করতে চায়, অর্থাৎ তার প্রজন্মটাকে তার বংশ পরস্পর পরবর্তী প্রজন্মে যেন সঞ্চারিত করতে পারে, সেক্ষেত্রে গাছ প্রচুর পরিমাণে ফুল দেবে। তাই বন্ধুরা, নির্দিষ্ট সময় তার প্রজন্মকে সঞ্চারিত করার জন্য বা পরবর্তী বংশে সঞ্চারিত করার জন্য গাছ নির্দিষ্ট সময় ফুল ফল দেয়। তো বন্ধুরা, কখন সে বংশ বিস্তার করবে, লেবু গাছ কখন বংশ বিস্তার করবে, একটি আমাদের প্রশ্ন বা কোশ্চেন থেকে যায়। তবে সেক্ষেত্রে অবশ্যই মনে রাখতে হবে, ধরুন আমরা নিয়মিত গাছে প্রচুর পরিমাণ খাদ্য খাবার দিচ্ছি, তাহলে তার কোনো চিন্তাই থাকে না, সে জানতেই পারছে বা বুঝতেই পারছে যে আমার উইদাউট কোনো কাজকর্ম ছাড়াই আমি প্রচুর পরিমাণ খাদ্য খাবার পাচ্ছি, তো আমার বংশবিস্তারের কোনো প্রয়োজন নেই। এই জিনিসটাই আমাদের খেয়াল রেখে আমাদের কাজটি করতে হবে এবং গাছকে বুঝতে দিতে হবে যে তার সময় প্রায় শেষের দিকে। গাছ যখন বুঝতে পারে যে তার বিপদ আসছে বা সে বিপদে পড়তে চলছে, এটা আমাদের কি করে করতে হবে বন্ধুরা, এটা হচ্ছে যে জিনিসটা আমি আগে বলছি এবং আবারও বলছি যে আপনার বিশেষ করে শীতকালের দিকে আপনাকে গাছ কী করতে হবে, জল এবং খাবার কম দিয়ে ডালপালা সেটে লেবু গাছকে বুঝিয়ে দিতে হবে যে তার প্রচুর পরিমাণ সামনে বিপদ আসতে চলছে।
যখনই গাছ মনে করবে সে মারা যেতে পারে, তখন সে প্রচুর পরিমাণ ফুল এবং ফল দিয়ে বংশবিস্তার করার চেষ্টা করবে। দেখুন বন্ধুরা, আমাদের এসব গাছে কি করছিলাম, খাদ্য খাবার একদম দেওয়া টোটালটাই বন্ধ করে দিয়েছিলাম এবং গাছ যেন না মরে তার জন্য ন্যূনতম যেটুকু জলের প্রয়োজন আমরা সেটুকু জল দিয়েছি। তার পরিবর্তে কি হয়েছে বন্ধুরা দেখুন, গাছে প্রচুর পরিমাণ ফুল, আগা গোড়া এবং ফুল আসতেই আসছে। দেখুন, আপনি যেদিকে তাকাবেন সেদিকে শুধু ফুল আর ফুল। কিন্তু বন্ধুরা, আমাদের শীত শেষ হয়ে যাওয়ার পরও যখন গাছ শীতঘুম ভেঙে দেখবে যে তার গোড়ায় প্রচুর পরিমাণ খাদ্য খাবার আছে, তাহলে সে ফুল নিয়ে মাথা ঘামাবে না। সে কি করবে বন্ধুরা, নতুন নতুন কুশি ছেড়ে গাছকে চিরসবুজ এবং তারুণ্যে ভরিয়ে রাখার চেষ্টা করবে। তো বন্ধুরা, যাদের কাছে এখনও ফুল আসেনি তারা এই মুহূর্তে আমরা কি করতে পারি, তাদের জন্য আমি কয়েকটি সলিউশন অবশ্যই বলে দেবো। এই সলিউশনটা অবশ্যই আপনারা ফলো করুন। প্রথম অবস্থায় আপনার যে গাছগুলো আছে গাছের গোড়া আগাছা মুক্ত রাখুন। দ্বিতীয়ত, ফুল এবং ফল আনতে যে জিনিসটা সবচেয়ে কাজ করে সেটি হচ্ছে পটাশ, যেটা আপনার সাপ নামে পরিচিত বা আপনাকে বলা হয় এমওপি, মিউরেট অফ পটাশ। এই পটাশটা কি করব বন্ধুরা, চলুন দেখে নেওয়া যাক, আমরা প্র্যাকটিক্যালি দেখে নিই। তার আগে দেখে নিন বন্ধুরা, আমার লেবু গাছে বা মালটা গাছে কিছু পরিমাণ মালটা অলরেডি সেট হয়ে গেছে এবং ঝাঁকে ঝাঁকে থোকা থোকায় মালটাগুলো ঝুলছে। এই মালটাগুলো আমার শীতের শেষ মুহূর্তে ধরেছিল এবং কিছু পরিমাণ শীতের আগের মুহূর্তে ধরেছিল, তার জন্য এই গাছটায় ফুলের সংখ্যা কম, শুধুমাত্র মালটাই দেখা যাচ্ছে। এবং যে ডালগুলোতে মালটা আসেনি বা ফুল আসেনি, হ্যাঁ দেখুন সেগুলোতে অলরেডি ফুল আসা শুরু হয়ে গেছে এবং থোকা থোকায় প্রত্যেকটা গাছে অসংখ্য পরিমাণ মালটা ঝুলছে। আপনাদের আমি একটা ডাল দেখাচ্ছি, দেখুন বন্ধুরা, এই যে ডালটি দেখতে পাচ্ছেন, এই ডালটায় প্রচুর পরিমাণ মালটা। এই ডালে মিনিমাম প্রায় 20 থেকে 25 পিস মালটা আছে। তো আমাদের বন্ধুরা 4 থেকে 5টায় কিংবা কোনো কোনো ক্ষেত্রে 6টায় 1 কেজি ফল হয়। যদি এক্ষেত্রে 24টা ফল থাকে এবং ফল দেখুন আর ঝরার সম্ভাবনাই নেই, প্রত্যেকটা ফল পুরোপুরি লাড্ডু আকৃতি হয়ে গেছে। তো এখানে আমাদের যদি 6টায় 1 কেজি হয় তাহলে দেখুন বন্ধুরা, এখানে প্রায় 4 কেজির মতো ফল ধরে আছে। আমরা এই ডালটিকে যদি সাপোর্ট না দিই তাহলে কী হবে বন্ধুরা, আর কিছু দূর ফল বড় হওয়ার পর এই ডালটি সম্পূর্ণভাবে ভেঙে পড়বে। তো বন্ধুরা, আমাদের অন্যান্য গাছে যে পরিমাণ ফুল এবং ফলের দেখতে পাচ্ছি, এই গাছটির মধ্যে সে পরিমাণ ফুল এবং ফলটা নেই। তো আমরা এই গাছই আমরা এই ট্রিটমেন্টটাই করব। কী দেবো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে NPK 0050, অর্থাৎ পটাশিয়াম সালফেট ফার্টিলাইজার। এটা আমরা কি করব বন্ধুরা, এই গাছের গোড়ায় প্রতি লিটার জলে আমরা 4 গ্রাম করে, আমরা এখানে প্রায় 5 লিটারের মতো জল নিয়ে এসেছি। 5 লিটার জলে আমরা প্রায় 20 গ্রামের মতো এই পটাশ আমরা এখানে স্প্রে করব। আপনারা হ্যাঁ, পটাশ দু রকমের পাওয়া যায়, একটা হচ্ছে সাদা পটাশ, একটা হচ্ছে লাল পটাশ। তবে সবসময় চেষ্টা করবেন যেটা মিউরেট অফ পটাশ, শুধুমাত্র পটাশটাই পাওয়া যায়, সেটা গাছের উপরে সবচেয়ে স্প্রে করলে ভালো হয়। উপরে যদি স্প্রে করেন তবে সেক্ষেত্রে অবশ্যই মনে রাখতে হবে যেন প্রতি লিটার জলে 3 গ্রাম করে হয়, এবং গাছের গোড়ায় যদি আপনি দেন তাহলে আপনার ওই 4 গ্রাম করে দিতে হবে। তো বন্ধুরা, আমরা মিউরেট অফ পটাশটা আমরা গুলে নিচ্ছি। এছাড়া আর কি কি করতে পারেন বন্ধুরা, আর একটি ভালো কাজ করতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে হালকা একটু সাদা সাদা দাগ, এখানে আমি দিয়েছিলাম সর্ষের খোল পচানো জল। আমার এর আগের যে ভিডিওটা আপনারা দেখেছেন মালটা গাছ বা লেবু গাছে ফুল আসার পর কী কী পরিচর্যা নেবেন, সেটার মধ্যে খুব বিস্তারিতভাবে বলেছিলাম যে আপনারা অন্ততপক্ষে চেষ্টা করবেন যে লেবু গাছ বা মালটা গাছে ফুল না আসলে একটু আপনাকে সর্ষের খোল পচানো জল অবশ্যই প্রয়োগ করবেন, সেটা 10 থেকে 15 দিন অন্তর অন্তর। আমাদের লেবু, তো বন্ধুরা আমরা লেবু গাছে সার দেব। তো আমি তো ক্যামেরাম্যান, আমি তো পাচ্ছি না, তাই আমার অর্ধাঙ্গিনীকে ডাক দিলাম শেষ পর্যন্ত। তা অর্ধাঙ্গিনী আমাদের দেখাবে কীভাবে লেবু গাছে সার দিতে হয়। তো বন্ধুরা, আমরা বলেছিলাম যে প্রতি লিটার জলে 4 থেকে 5 গ্রাম, তো আমাদের এটা 5 গ্রামের একটি মাপুনি যন্ত্র, আমরা এই 5 গ্রাম দিয়ে দিচ্ছি এসওপি। এটা গাছের গোড়ায় আমরা খুব সুন্দরভাবে ভিজিয়ে দেব। তো বন্ধুরা, আমরা এভাবে চার মুটকি নিয়ে নিলাম। তো আমরা এটাকে খুব সুন্দরভাবে গোলাবো। দেখুন কত সুন্দর কালার হয়েছে। এই জলটা আমরা কি করব, এবার এই গাছের গোড়ায় চারপাশে খুব সুন্দরভাবে দিয়ে দেব। তো দেখুন আমরা গাছের গোড়ায় খুব সুন্দরভাবে চারিদিকে দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার আগে অবশ্যই আপনাদের একটা খেয়াল রাখতে হবে, যদি সিঙ্গেল গাছ হয় তাহলে আপনারা গাছটা খুব সুন্দরভাবে ভিজিয়ে দেবেন। আর যদি প্রচুর পরিমাণ এরকম আপনারা বিঘার পর বিঘা করেন বা প্রচুর পরিমাণ থাকে, সেক্ষেত্রে গাছের গোড়া পর্যাপ্ত পরিমাণে ভিজিয়ে দেবেন। তো আমাদের সার দেওয়া শেষ। দেখুন অল্প কিছু পরিমাণ এখানে ফুলের কুড়ি আসছে। আর কয়দিন পরে আমি নেক্সট যে ভিডিওটা নিয়ে আসবো সেখানে দেখবেন প্রচুর পরিমাণে গাছের ফুল আসবে।
আমাদের আরেকটি বাগান আছে, সেই বাগানের ভিউটা একটু দেখে আসি, চলুন। তো বন্ধুরা, এটি আমার আরেকটি বাগান। দেখুন, এই বাগানে একটি গাছে কি অজস্র পরিমাণ ফুল এসছে। দেখুন, থোকায় থোকায় ফুল ঝুলছে এবং যেদিকে তাকাবেন সেদিকে শুধু ফুল আর ফুল। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।